হিন্দুস্তানে হিন্দুরা আজ ঘর ছাড়া হয়, করবে ভারত হিন্দু শূন্য জঙ্গিরা কয়। আজ নিজের দেশেই ত্রাণ শিবিরে হিন্দু নারী, তবু গদির মালিক ভোট ব্যাংকের গুন্ডিচারি। দেখো বাংলায় হলো হিন্দু নিধন, কাশ্মীরে আজ হয়, ওরা মারার পূর্বে নিশ্চিত করে হিন্দুর পরিচয়। আজ উগ্রবাদীর লেজ গজালো দেখায় বাহাদুরি, বলে পুলিশ হাটাও দেখো কেমন হিন্দু নিধন করি। এই ঘুঘু দেখেছিস, দেখিসনি ফাঁদ, ও সোনার চাঁদ, হিন্দু যদি গর্জে ওঠে হবে বরবাদ, জঙ্গি জিহাদ। হিন্দু মুসলমান সব ধর্ম আমার ভাই, তবে হিন্দু নিধন চাইছে যেজন তাদের ধ্বংস চাই। মানব ধর্মে বিশ্বাসী আমি সাম্যের গান গাই, তবে ভারত মাতার ধ্বংস যে চায় তার নিস্তার নাই।
देश की गद्दारों को
गोली मारो सालों को।
देश की गद्दारों को
गोली मारो सालों को।
देश की गद्दारों को
गोली मारो सालों को।
देश की गद्दारों को।
লক্ষ্মীরা আজ খাচ্ছে খাবার ত্রাণ শিবিরে, প্রাণ ভয়ে সে ফিরছে না আর আপন নীড়ে। আজ উগ্রবাদীরা ভারতের বুকে দেখায় মোদের ভয়, বলে গাজওয়াতুল হিন্দ হবে ওরা করবে ভারত জয়। যারা জিহাদের নামে ভারত মাতার সন্তান কেড়ে নেবে, নবভারত আর সইবে না কিছু উচিত জবাব দেবে। যারা এই মাটিতে রক্ত ঝরিয়ে হাসে বিজয়ের হাসি, জঙ্গি দমনে সীমানা মানি না ঘরে ঢুকে মেরে আসি। এই ঘুঘু দেখেছিস, দেখিসনি ফাঁদ, ও সোনার চাঁদ, হিন্দু যদি গর্জে ওঠে হবে বরবাদ, জঙ্গি জিহাদ। জাগো সনাতনী, দেশকে বাঁচাতে তুমি জঙ্গির যম, মৃত্যুর চোখে চোখ রেখে।